নমস্কার, ববি কিচেনে সবাইকে স্বাগত জানাই। আজকে আবার একটি নতুন পর্ব নিয়ে চলে এসেছি। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর আমাকে অনেক অনেক সাপোর্ট করবেন এবং সাপোর্ট করার জন্য যারা আমাকে নতুন বন্ধুরা সাপোর্ট করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো আজকে আবার একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে এখন কিন্তু শীতকালের মরশুম চলছে। শীতকালের মরশুমে কিন্তু আমলকি কিন্তু এখন সব জায়গায় পাওয়া যাচ্ছে। তো এই আমলকির অনেক কিছু হয়। আমলকির আজকে আমি একটু আচার বানাবো। যে আমলকি কিন্তু অনেক কিছুতেই উপকারিত বন্ধুরা, যেহেতু কফ, সর্দি, কাশি বাচ্চাদের জন্য বড় থেকে বাচ্চা সবাই কিন্তু উপকৃত এবং এটা খুবই উপকারিতা এই কারণ আমাদের আমলকির গুণাগুণ অনেক। পায়ের নখ থেকে মাথার চুল পর্যন্ত কিন্তু আমলকির অনেক গুণাগুণ আছে, তাতে ঔষধি কাজ করে। তো তার জন্য আজকে কিন্তু এই আমলকি আমি আপনাদেরকে আচার বানিয়ে দেখাবো। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল, স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর যারা নতুন বন্ধুরা দেখছেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে ফলো করে আমার পাশে থাকবেন। আর ভালো লাগলে একটি লাইক করে দেবেন আর কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবেন না। আর আপনার বন্ধুদেরকে অনেক অনেক করে আমার ভিডিওটা শেয়ার করে দিবেন। তো চলুন আজকের আচার বানানোটা কিভাবে আমি আচারটা বানাই আপনারা দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিও। দেখুন বন্ধুরা, আমি রান্নার জায়গায় চলে এসেছি। আর এই দেখুন হাতে নিয়েছি আমলকি আছে, পাঁচশো গ্রাম আমলকি আছে। আর পাঁচশো গ্রাম কেন নিয়েছি, আমি এই যে একটা ছোট বয়াম আছে, এই ছোট বয়ামে কিন্তু বেশি ধরবে না। তো আমার বড় বড় বয়ামগুলো আছে সেগুলোতে আচার ভরা হয়ে আছে, তো সেগুলো একটু আছে, সেগুলো খালি হচ্ছে না, তাই আমি পাঁচশো গ্রামই নিয়ে আপনাদেরকে দেখানোর জন্য পাঁচশো গ্রাম বানাচ্ছি। আবার আমি বেশি করেই বাড়িতে বানাবো। তো এইগুলোকে আমি এই আমলকিগুলো আমি পাঁচশো গ্রাম এগুলোকে ভালো করে ধুয়ে নেব। আচার বানাতে গেলে বন্ধুরা কিছু মশলার প্রয়োজন হয়, তাই আমি আগে মশলাটা বানিয়ে নেব। আর এখানে কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। তার মধ্যে কিছু বেশি কিছু মশলা লাগবে না, আপনাদের বাড়িতে থাকাই কিছু মশলা দিয়ে আপনারা বানাতে পারবেন। এই যে শুকনো লঙ্কা নিয়েছি, দিয়ে দিচ্ছি কিছু জোয়ান। কটা মশলাগুলোকে ভেজে নেব। দিয়ে দিচ্ছি পানমৌরি, দিয়ে দিচ্ছি কিছু গোটা জিরে। আবার এগুলোকে ভালো করে আমি শুকনো খোলায় নেড়ে নেব।
মশলাটা ভালো করে ভেজে নিয়েছি। আর বেশি একদম হাই হিটে ভাজবেন না, লো ফ্লেমে ভাজবেন। আর এটাকে শিলনোড়ায় গুঁড়িয়ে নেব। এখানে আমলকিটা সেদ্ধ করার জন্য একটা লক্ষ্মী হাঁড়ি বসিয়ে নিয়েছি, তার মধ্যে আমি জল দিয়ে দিচ্ছি। এই যে একটা ফুটো একটা থালা নিয়ে নিয়েছি, ফুটো করা মানে ঝাড়া থালা নিয়ে নিয়েছি, এটা মাছ এখানে বসিয়ে দিচ্ছি। এর আমলকিগুলো ভালো করে ধুয়ে নেব। আপনারা পারলে, যেহেতু আমি এটা এখনই আপনাদেরকে বানিয়ে দেখাচ্ছি, তো যেহেতু অনেকে বলে কষা লাগে আমলকির আচারটা, তো আপনারা কি করবেন, একটু এগুলোকে ফুটো করে নেবেন, চামচ দিয়ে একটু কাঁটা চামচ দিয়ে একটু ফুটো ফুটো করে নেবেন। আর যেদিন বানাবেন তার আগের দিনে একটু চুন জলে দিয়ে এটাকে ভিজিয়ে রাখবেন, দেখবেন এর কষটা লাগবে না, মানে যে আমলকির আচারটা আপনারা খাবেন তো সেটা আর কষা লাগবে না খেতে। তো আমি দিয়ে দিচ্ছি এইগুলো, যেহেতু আমি কম করে বানাচ্ছি তাই আমি চুন জলে ভিজালাম না, এটা শেষ হয়ে যাবে। আমি যখন বেশি করে বানাবো চুন দিয়েই রাত্রের বেলা ভিজিয়ে রাখবো এবং তারপরের দিনে ওটাকে বানাবো। তো আমি এগুলো দিয়ে দিলাম, দিয়ে একটা ঢাকনা দিয়ে দেবো। এই ঢাকনাটা দিয়ে দিলাম। তো এটা ভাপা ভালো করে সেদ্ধ হোক, তার মধ্যে কিন্তু আমি শিলনোড়ায় মশলাটা গুঁড়িয়ে নেব। এবার ভাজা মশলাগুলো শিলনোড়াতে গুঁড়িয়ে নেব। আপনারা চাইলে মিক্সিতেও গুঁড়িয়ে নিতে পারেন, তো যেহেতু আমাদের শিলনোড়া আছে আর হামাদিস্তাও ওটাকে কুটিয়ে নিতে পারেন। আমি এটাকে গুঁড়িয়ে নিচ্ছি। ভাজা মশলার মানে শিলনোড়ায় বেটে একটা সেন্টই আলাদা বন্ধুরা। আর আমার কাশি চলে এসছে লঙ্কার ঝাঁঝের কারণে। একদম এরকম ভাঙা ভাঙা করবেন, আদা ভাঙা, একদম মানে পিওর যেন একদম পাউডার না হয়ে যায়। দেখুন বিচেগুলো দেখা যাচ্ছে, লঙ্কার বিচেগুলো হালকা, এরকমই করবেন। এবার ঢাকনাটা খুলে নিচ্ছি। দেখুন সেদ্ধ হয়ে গেছে, কিন্তু বেশিক্ষণ কিন্তু লাগে না এটা। হ্যাঁ, সেদ্ধ হয়ে গেছে। এবার এটাকে কিছুক্ষণের জন্য একটু ঠান্ডা করে নেব।
আমলকিগুলো ঠান্ডা হয়ে গেছে, এবার দেখুন এগুলো কিন্তু এবার ছাড়িয়ে নেব। ভেতরের যে বীজটা সেটাকে ফেলে দেব, এই যে এরকম করে। আর প্রচুর সেদ্ধ করার দরকার নেই, না হলে কিন্তু আচারটা পুরো ঘাঁটা হয়ে যাবে। এরকম করেই করবেন যাতে কোষ কোষ একদম ছেড়ে যায়। দেখুন এই যে বীজগুলো ছাড়িয়ে নিচ্ছি, এটা কিন্তু একবারই সহজ। এই দেখুন, দেখতে পাচ্ছেন কত সুন্দর গোটা গোটা একদম কোষ কোষ ছেড়ে যাচ্ছে। এই দেখুন, আর এগুলো সবগুলো এবার ছাড়িয়ে নেব। দেখুন আমি সবগুলো আমগুলোকে কিন্তু পরিষ্কার করে ছাড়িয়ে নিয়েছি। আর কত সুন্দর কিন্তু কোষ কোষ আছে, একদম কিন্তু প্রচুর সেদ্ধ করে ফেলবেন না, তাহলে কিন্তু ঘাঁটা ঘাঁটা হয়ে যাবে। আর এগুলো কোষ কোষ খেতে কিন্তু ভালো লাগবে। তো চলুন এবার আচারটা বানানো আরম্ভ করি। কড়াটা গরম হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি সরষের তেল। আর আচারে কিন্তু সরষের তেলটা বন্ধুরা খুবই ভালো লাগে, যেহেতু অনেকদিন আচারটা ভালোও থাকে। তো বেশি দেবো না, এখানে অল্প দেবো, যেহেতু অল্প আমলকি। আর তেলটা গরম হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি কালো জিরে ফোড়নে। আপনারা পারলে একটু হিং দেবেন, যেহেতু অনেকটা যদি আপনারা পরিমাণে বানান তো ফোড়নটা পেকে গেছে। আর বন্ধুরা আপনারা কিন্তু অনেকখানি বানালে একটু হিং দিয়ে দেবেন, যেহেতু আমার এটা কম তো বেশি দিন যাবে না, দুই একদিনের মধ্যেই কিন্তু এটা ফিনিশ হয়ে যাবে। তো আপনারা বেশি পরিমাণ বানালে ওতে একটু হিং দিয়ে দেবেন, তো হিং দিলে কিন্তু দীর্ঘদিন ভালো থাকে আচারটা। তো এবার আমি দিয়ে দিচ্ছি, এবার একটু ভালো করে নাড়িয়ে নেব। একটু ভালো করে নাড়িয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি একটু হলুদের গুঁড়ো, এক চামচ হলুদের গুঁড়ো আমি দিয়ে দিচ্ছি, যেহেতু আচারটা দেখতেও ভালো লাগবে, একটু কালারটাও ভালো আসবে। একটু ভালো করে কিন্তু এটা তেলে কষিয়ে নিতে হবে, যেহেতু এর রসটা যেন না থাকে, তাহলে দীর্ঘদিন কিন্তু ভালো থাকবে। আর রস যদি থেকে যায় আমলকিতে বা এই তার জন্য কিন্তু এই রস থাকার কারণেই কিন্তু দীর্ঘদিন আচারটা থাকে না বন্ধুরা, নষ্ট হয়ে যায়। তো আপনারা হয়তো ভাববেন অনেকে আচার তৈরি করে ফেলে দিতে হয়, নষ্ট হয়ে যায়, যে সেটা ছত্রাকের মতো এটা এ নষ্ট মানে বেরিয়ে যায়, সেই আচারটা নষ্ট হয়ে গেলে আর খেতে পারি না আমরা। তো অনেক সময় এরকম করে অনেক কিছুই নষ্ট হয়ে যায়। তো আচার তাহলে কিন্তু একটু ভালো করে যে তেলে কষিয়ে রাখেন না, তাহলে কিন্তু এই যে রসটা থাকে, এই রসটা কিন্তু একদম শুকিয়ে যাবে, তাহলে কিন্তু আচারটা ভালো থাকবে, দীর্ঘদিন থাকবে, কোনো কিছুই হবে না।
ভালো করে নাড়িয়ে নিয়েছি। আর এগুলো কিন্তু একটু লাল লাল ভাজা ভাজা মতো হয়ে যাবে। দেখুন লাল লাল হয়ে গেছে। তো এর মধ্যে আমি যেহেতু মশলাটা যখন গুঁড়িয়েছিলাম আমি ধনে দিইনি, গোটা ধনে দিইনি। আপনারা চাইলেন গোটা ধনেও ভেজে গুঁড়িয়ে নিতে পারেন। তো আমার কাছে সেটা নেই, তাই আমি গুঁড়ো ধনে দিয়ে দিচ্ছি এখানে নাড়ার সময়। তো এক চামচ গুঁড়ো ধনে দিয়ে দিচ্ছি। ধনে পাউডারটা দিয়ে দিলাম। এবার একটু ভালো করে নাড়িয়ে নেব। একটু ভালো করে কিন্তু ভাজা ভাজা হওয়া চাই, তার জন্য একটু যদি তেল দিতে হয় একটু সরষের তেল দিয়ে একটু ভাজা ভাজা লাল লাল করে নেবেন, দেখবেন ওটা খারাপ হবে না, ভালো থাকবে দীর্ঘদিন। যেহেতু টক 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 ঝাল ঝাল হবে আচারটা, তো আমি এখানে হাফ বাটি চিনি নিয়েছি। আপনারা মিষ্টি যতটা খাবেন ততটা পরিমাণ মতো দেবেন। তো আমি এখানে প্রচুর মিষ্টিও নয় আর কম মিষ্টিও নয়, যেহেতু ঝাল ঝাল টক টক মতো হবে, তো মিষ্টি মিষ্টি মতো সেরকম পরিমাণে আমি চিনিটা দিচ্ছি। আপনারা চাইলে এখানে গুঁড়ো ব্যবহার করতে পারেন আর মিষ্টিও দিতে পারেন। আমি চিনিটা দিয়ে দিচ্ছি, কম যেহেতু হবে চিনিটা তাই দিচ্ছি, নাহলে বেশি হলে আমি গুড় দিতাম। এবার চিনিটা যতক্ষণ না গলে যায় ভালো করে ততক্ষণ নাড়তে থাকবে। একদম কম আঁচে কিন্তু এটা তৈরি করবেন, না হলে কিন্তু পুড়ে যাবার একদম চান্স থাকে বেশি। যেহেতু আচার তো একটু কম আঁচেই আপনারা বানাবেন। দেখুন চিনিটা কিন্তু গলে গেছে একদম, আর একদম ছলছলা হয়ে গেছে। আর আপনারা চাইলে একটু গাঢ় করে নিতে পারেন, যেহেতু এটা আমার কম আছে তো আমার বেশি গাঢ় করার দরকার নেই। তো এবার যে মশলাটা আমি শুকনো খোলায় গুঁড়িয়ে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিচ্ছি। বেশিটা লাগবে না, অনেকটা আছে মশলা। এটা কিন্তু হয়ে গেছে। আর আজকের এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটি লাইক করে দেবেন। আর যারা নতুন বন্ধুরা দেখছেন অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর ফেসবুক পেজ থেকে দেখলে আমার পেজটিকে ফলো করে আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আর এই ভিডিওটি অনেক অনেক করে শেয়ার করে দেবেন, আগামী দিনের মতো অনেক অনেক আমাকে ভালোবাসা দেবেন। তো চলুন এটা আমি নামিয়ে আপনাদেরকে দেখাচ্ছি কেমন হলো। দেখুন বন্ধুরা, আচারটা কিন্তু কত সুন্দর লোভনীয় হয়েছে। আর এখন কিন্তু শীতের দিনে একটু কিছু মুখরোচক দেখুন, ভাত খাওয়ার পরে বা একটু ঘুম থেকে উঠে একটু একদম মানে কি বলবো টক ঝাল মিষ্টি একটু খেতেও ভালো লাগে, বা ভাতের সঙ্গেও খেতে ভালো লাগে। আপনারা যখন খুশি রুটির সঙ্গেও আপনারা খেতে পারবেন। তো খুবই সুন্দর একটা, খুব সুন্দর একটা স্মেল, মানে সেন্ট এত সুন্দর ছাড়ছে, আপনাদেরকে কি বলবো। অবশ্যই অবশ্যই এরকম বাড়িতে বানাবেন, আপনারা উপকৃত অনেক হবে। যেহেতু এটা থেকে আম আমলকি তো এর কোনো সাইড ইফেক্ট নেই, মানে কোনো মানে অবগুণ নেই, কোনো কিছুই নেই, এটা থেকে আপনারা সবাই উপকৃত হবেন। তো চলুন আজকের মতো ভিডিওটি এইখানে শেষ করছি। আপনারা সবাই সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, ভালো থাকবেন। আবার একটি নতুন পর্বে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। আজকের মতো বিদায় নিচ্ছি।